তোমরা এই হোমস্টেতে আসবেটা কি করে সেটা একটু বলে রাখি। এনজেপি স্টেশন থেকে একদম ডাইরেক্ট ঘুমতে আসবে। ঘুম থেকে শেয়ার ক্যাবে করে তোমরা যেই গাড়িটা চলে যাচ্ছে পশুপতি ফটক, সেখান থেকে তোমরা চলে আসতে পারো হচ্ছে লেপচা জগৎ। আর যদি পার্সোনাল গাড়িতে আসো তাহলে ডাইরেক্ট একদম হোমস্টের সামনেই তোমরা নেমে যেতে পারবে। রাস্তাটা এতটাই ভালো। হ্যালো বন্ধুরা, আমি মনীষ, Fight and Eat চ্যানেলে তোমাদেরকে একটা নেপালি ভিডিওতে welcome. সকালবেলাটা পাহাড়ে যে এত সুন্দরভাবে শুরু হবে আমরা তো বুঝতে পারছি না, আর এই জায়গাগুলো দেখে তো আমরা পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি। কেমন লাগছে সকালটা? দারুণ লাগছে। এই জায়গাটা মানে প্রকৃতিটা মানে এত সুন্দর কি বলবো, আর একটা ঠান্ডা আবহাওয়া। এমনি তো রাতের দিকে ভালোই ঠান্ডা পড়েছে, কিন্তু সকালে এখন ঘড়িতে প্রায় 8টা বাজে, তাতেও মোটামুটি ভালো ঠান্ডা রয়েছে। তোমাদের তো বলেছিলাম আমরা পাহাড়ে এসেছি বাইক নিয়ে, বাইকের কত রেন্ট পড়েছে আর কত টাকা তেল পুড়ছে সেটাও তোমাদের এই ভিডিওর মধ্যে সব বলে দেবো। আমরা আজকে যাবো এখান থেকে নেপাল। এখন রয়েছি হচ্ছে লেপচা জগৎ। লেপচা জগৎ থেকে আজকে যাবো হচ্ছে নেপাল। নেপালটা কেমন ঘুরতে লাগছে সেটা তো এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তোমাদেরকে বলবো। আমরা যেই হোমস্টেতে আছি এটা হচ্ছে সেই হোমস্টে, খুবই অসাধারণ। রুমগুলো তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। বাইরে থেকে হচ্ছে এই দৃশ্য, আর সত্যি হোমস্টেটা খুবই সুন্দর, আর আতিথেয়তার তো বলে কোনো কথাই নেই, এত সুন্দর যত্ন করছে আমাদের। আমরা যেই হোমস্টেতে আছি, হোমস্টে থেকে দৃশ্যগুলো হচ্ছে এইগুলো দেখা যাচ্ছে। সত্যি বলতে একদম হোমস্টে থেকে পাহাড়টা দেখা অসাধারণ।
ক্রিসমাস ট্রি এর পাহাড়
কেমন লাগছে?
দারুণ লেগেছে।
দূরে
4 মিনিট। ও চল ও চল।
स्कूल यहाँ से कितना दूर है? स्कूल यहाँ से कितना दूर है?
4 किलोमीटर।
4 किलोमीटर। पैदल जाते हैं क्या?
नहीं, में जाता है।
है? हाँ। आपका नाम क्या है?
धूप देव।
ঘড়ির কাঁটায় সকাল 10টা বাজে। ফাইনালি আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, আর অসাধারণ অসাধারণ কিছু দিয়েছে তো দেখে মনে হচ্ছে, দেখা যাক।
কত দূরে গেছিলাম জানো?
সকালবেলা চলে এসছে রুটি, আর তার সাথে হচ্ছে ওফ, এটা তো অসাধারণ আলুর দম।
আইডিয়া।
সত্যি রুটিগুলোর সাইজগুলো তো একদম অসাধারণ। হ্যাঁ, ছোট্ট ছোট্ট রুটি আর তার সাথে এই লাল লাল আলুর দম, আর সত্যি বলতে এই পাহাড়ের ভিউ। হাই কর দো, হাই কর দো, হাই হাই বল দো, হাই।
Hi hi hi.
ওঠো, ওঠো, ওঠো। এই স্পটটা দেখার জন্যই ভীষণ ভিড় এখানে। এই স্পটটা দেখার জন্য এখানে ভীষণ ভিড়। পার্কিংটা যেহেতু রাস্তার সাইডে, জ্যামটাও ভালোই আছে। আমরা এসে পৌঁছে গেছি এখন হচ্ছে সীমানাতে। সীমানা ভিউ পয়েন্ট এটা বলে থাকে। এখান থেকে দেখার মতো খুব একটা সেরকম কিছু নেই। এদিকে রয়েছে পাইন বন, ঝাউ গাছ, বেশ ভালোই লাগছে। একটু হালকা করে রেস্ট নিয়ে নেওয়া হলো আর এই জায়গাটাকে ঘুরে দেখা হলো। চলো এবার আমরা চলে যাবো এখান থেকে হচ্ছে পশুপতি ফটকের দিকে, যেটা হচ্ছে নেপাল। আর এখানে ছোটোখাটো কিছু দোকানও রয়েছে, খুবই অল্প সংখ্যক দোকান, 2 থেকে 4টে দোকান রয়েছে মাত্র। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো আপাতত। চলো,
এটা ওর পিঠে দিয়ে দে নারী।
ওর জন্য একটা লোক রাখতে হবে একটা।
পুরো পুরো সিটটাকে দেখো ও জুড়ে বসে আছে। বাপ্পার এখানে পেছনে দুটো এগিয়ে থাকে আর ও একটা এটা। তার জন্য না সিটটা একটু ছোট, দুজনের পিঠটা তুমি বলে
ফাইনালি আমরা সীমানা থেকে তো বেরিয়ে পড়লাম। সীমানাটা অল্প কিছু একটু ঘুরে নিলাম, সেরকম কিছু দেখার ছিল না। মেনলি এসছি একটু তাও ভিজিট করে গেলাম। এখন আমরা এন্ট্রি করব আস্তে আস্তে নেপালের দিকে। এই একটা নেপাল চেকপোস্ট পড়ছে, এটা মনে হয় সম্ভবত নেপালে আমরা প্রায় এন্ট্রি করে গেছি। এটা একটা চেকপোস্ট, কিন্তু এখানে কিছু এন্ট্রি করার জন্য কোনো কিছু আধার কার্ড বা কিছুই লাগেনি। আমরা নর্মালি গাড়ি নিয়ে এন্ট্রি করে ফেললাম।
আমার যেহেতু মোটর ব্লগিং সেট আপটা ভালো, আমার যেহেতু মোটর ব্লগিং সেট আপটা খুব একটা ভালো না, সেই কারণে ভিডিওটা খুব একটা হয়তো ভালো হচ্ছে না। কিন্তু হয়তো ভবিষ্যতে যদি সেরকম ভালো ভিউয়ার্স আসে তাহলে অবশ্যই মোটর ব্লগিং সেট আপটা খুব একটা ভালো করে উঠতে পারবো। এক একটা জায়গার ওয়েদার পুরো এক এক রকম, কোনো জায়গায় রোদ, কোনো জায়গায় তো খুবই মেঘলা, ঠান্ডা ভালোই লাগছে, আর এই রোদ্রের দিকে এখানে লাগছে আবার গরম। বোঝা যাচ্ছে না ওয়েদারটা কখন কেমন হবে। আর সত্যি কথা বলতে এইটাই ছিল হচ্ছে মেন সীমানা ভিউ পয়েন্ট। আমরা তো একটু ভুল করে আগেই দাঁড়িয়ে পড়েছিলাম। এখান থেকে বাদিকে চলে যাচ্ছে পশুপতি ফটক, যেটা হচ্ছে 6.4 কিলোমিটার। এইটাই হচ্ছে অরিজিনাল সীমানা ভিউ পয়েন্ট, বুঝলে তো? যাই হোক, চেষ্টা করবো আসার সময় এখানটা দাঁড়াতে, আর দাঁড়িয়ে সেটাই তোমাদের ভিডিওতে একটু দেখাবো। প্রচুর ভিড় ভাট্টা এই জায়গাটায়, প্রচুর মানুষ ছবি টবি তুলছে। বলে রাখি, আমরা কিন্তু একদমই নেপাল বর্ডারের পাশেই আছি, আর এখান থেকে বেরিয়ে যাবো আমরা হচ্ছে নেপালের দিকে, তাই তো? ওখানে কি হয়তো ফোনে টাওয়ার টাওয়ারও থাকবে না, টাওয়ার থাকবে না, তাতে অসুবিধা নেই, ভিডিও করতে পারলেই আমাদের হলো। সত্যি এই জায়গাটা একটু হালকা করে গানের সাথে দেখে নাও, তারপর তোমাদের নিয়ে যাচ্ছি আবার বাইকের রাস্তার পথে। এই যে এই জিনিসগুলো যে দেখছো, এইগুলো কিন্তু সবই হচ্ছে কবরস্থান। যেমন হচ্ছে এইখানে কিছু রয়েছে, তাছাড়া হচ্ছে এখানে রয়েছে, আর এগুলো হচ্ছে বেশ সুন্দর করে বাধাই করা রয়েছে। এদিকে আবার কবরস্থানও রয়েছে, আবার এইখানে হচ্ছে কিছু জংলি শুয়োর। হ্যাঁ, ছোট ছোট, এগুলো পুরো আলাদা ধরনের দেখতে,
কাঠবিড়ালির মতন ছাপ।
হ্যাঁ সত্যিই তাই,
ওরা আমাদের দিকেই চলে আসছে।
তোমাকে দেখে চলে আসছে আরো।
আমরা প্রায় 2 কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এসেছি। এখান থেকে পশুপতি ফটক 4 কিলোমিটার। রাস্তা তো বেশ ভালোই। এই জায়গাটা মনে হয় কিছু ভিউ পয়েন্ট রয়েছে, ভিউ পয়েন্ট ঠিক নয়, এখানে সবাই ছবি টবি তুলতেই দাঁড়াচ্ছে। বেশ ভালোই জায়গাটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই এই জায়গাটা রয়েছে। ছোটোখাটো দোকানপাট রয়েছে। আশা করছি দেখি ফেরার সময় হয়তো এই জায়গাটা দাঁড়াতে পারি আমরা। আর অলরেডি কিন্তু আমরা প্রায় নেপালের কাছাকাছি চলে এসেছি। আর এইখান থেকে কিন্তু ড্রোন ওড়ানো একদমই নিষেধ, এখানে সাইনবোর্ডে দেওয়া রয়েছে। ফাইনালি আমরা পশুপতি ফটকের কাছেই চলে এসেছি। এখান থেকেই তো গাড়ির জ্যামগুলো দেখতে পাচ্ছি। ফোর হুইলারগুলো সব এখানেই পার্কিং করছে। ফোর হুইলার নিয়ে আসলে অবশ্যই এখানে পার্কিং করা যেত, কিন্তু আমরা যেহেতু বাইক, দেখা যাক সামনে কোথায় পার্কিংটা রয়েছে, আমাদের একটু আগিয়ে গিয়েই দেখতে হবে। আর এই হচ্ছে সেই পশুপতি মার্কেট, আর এখান থেকে চলে যাচ্ছে নেপাল বর্ডার, নেপাল। দেখা যাক গাড়ি কোথায় পার্কিং করা যায়। এখানে আগে জানতে হবে যে গাড়িটা কোথায় পার্কিং করতে পারবো। পার্কিং কোথায় কাছে? পার্কিং, বাইক পার্কিং সিধা নিচে। আমরা আপাতত নিচে গিয়ে গাড়িটা পার্কিং করে আসি। এ তো বলেই দিল যে নিচে গাড়ি পার্কিং হবে। গাড়িটা আমরা নিচে আগে পার্কিং করি, তারপর এসে এই রাস্তাটুকু হেঁটে আমরা মেন জায়গায় যাবো ঘুরতে। পার্কিং এর দিকে এই রাস্তাটা বেশ ভাঙাচোরা রয়েছে। বাহ, পার্কিং এর জায়গাটা তো খুবই সুন্দর দেখে মনে হচ্ছে। দেখা যাক কোথায় পার্কিং। আর এই হচ্ছে বাইক পার্কিং এর জায়গা। এখানে আপাতত গাড়িটা পার্কিং করি, তারপর কথা হচ্ছে। মার্কেট আর মন্দির হচ্ছে, মার্কেট মন্দির 300। ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় 12টা, আর আমরা ফাইনালি এখন নেপালে এন্ট্রি করতে চলেছি। আমাদের এন্ট্রির জন্য আধার কার্ড লেগেছিলো, আর কিছুই লাগেনি। ফাইনালি আমরা এন্ট্রি করলাম নেপালে।